হ্যালো বন্ধুরা, শুরু করছি আবার এক নতুন ভিডিও নিয়ে। হঠাৎ বড়লোক হওয়া গেলেও হঠাৎ ভদ্রলোক হতে পারে না। গল্পের শুরুতে রামের গ্রামে একটি পুরনো প্রবাদ প্রচলিত ছিল, গরিবের ধন ভগবান নেয়, কিন্তু তার ভদ্রতা কখনো কেড়ে নেয় না। তবে এই কথাটি রাম কখনো মানত না। সে সবসময় ভাবত, টাকা হলে মানুষ শ্রদ্ধা পায়। রাম ছিল গ্রামের গরিব কৃষকের ছেলে। তার একমাত্র কাজ ছিল বাবার সাথে খেতে কাজ করা। কিন্তু ভাগ্য একদিন বদলে যায়। রাম লটারি কিনে আকস্মিকভাবে 10 কোটি টাকা জিতে যায়। এক রাতে সে গরিব কৃষক থেকে গ্রামের সবচাইতে ধনী ব্যক্তি হয়ে যায়। টাকা পেয়ে রাম তার পুরনো সব পরিচয় ভুলে গেল। সে পাকা বাড়ি বানালো, দামি গাড়ি কিনলো এবং শহরের লোকেদের মতো পোশাক পরা শুরু করলো। গ্রামের মানুষ তাকে দেখে মুগ্ধ হলেও কেউ তাকে হৃদয় থেকে গ্রহণ করতে পারল না। একদিন রাম গ্রামের পঞ্চায়েতের এক সভায় যোগ দিল। সেখানে গ্রামের একজন বয়স্ক লোক হরিদাস কাকা কিছু সাহায্য চাইতে এলেন। তিনি বলেন, রাম, তুমি এখন তো বড়লোক হয়েছ, আমাদের স্কুলটার ছাদ ভেঙে গেছে, একটু সাহায্য করো। রাম তাচ্ছিল্যের সুরে উত্তর দিল, আমার কাছে ভিক্ষা চাইতে এসেছেন? আমিও তো গরিব ছিলাম, কেউ আমাকে সাহায্য করেনি। নিজের সমস্যাগুলো নিজেরাই সামলাও। রামের এই কথায় সবাই অবাক হয়ে গেল। হরিদাস কাকা শান্তভাবে বললেন, রাম, টাকায় হয়তো তুমি বড়লোক হয়েছ, কিন্তু ভদ্রলোক হতে গেলে হৃদয় দরকার। টাকা দিয়ে তুমি সম্মান কিনতে পারবে না। রামের স্ত্রী মিনা সবার সবকিছু চুপচাপ শুনছিল। বাড়ি ফিরে এসে সে রামের সাথে কথা বলল, রাম, টাকা আমাদের জীবন বদলে নিয়েছে, কিন্তু আমাদের চরিত্র তো বদলায়নি। হঠাৎ বড়লোক হওয়া যায়, কিন্তু ভদ্রতা শিখতে সময় লাগে। আর রাম স্ত্রীর কথায় কিছুটা ভাবল। এরপর সে পরের দিন সকালে স্কুলে গেল এবং ছাদ মেরামতের জন্য টাকা দিল। ধীরে ধীরে রাম বুঝতে শুরু করলো, টাকার থেকেও বড় হলো মানুষের প্রতি সহমর্মিতা আর ভদ্র আচরণ। কিছুদিন পর রাম গ্রামের সব লোকের জন্য একটি নতুন পাঠশালা বানালো এবং মানুষের পাশে দাঁড়াতে শুরু করলো। টাকা তাকে বড়লোক বানিয়েছিল, কিন্তু ধীরে ধীরে সে ভদ্রলোক হয়ে উঠল তার আচরণ ও হৃদয়ের পরিবর্তনে। টাকা পাওয়া সহজ, কিন্তু ভদ্রতা অর্জন করতে সময় ও ইচ্ছা প্রয়োজন। বড়লোক হওয়া গেলেও ভদ্রলোক হতে হলে মানুষের প্রতি শ্রদ্ধা আর হৃদয়ের উদারতা থাকতে হবে।